আমার যে সামান্য জীবন বাকি আছে আমি মানুষের জন্য উৎসর্গ করব। আমি আজকের এই মাটিতে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই, কোন অন্যায়ের কাছে আমি মাথা নত করব না, কোন অনিয়মের কাছে আমি মাথা নত করব না। বাংলার মানুষের অধিকার, বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার এবং কালিহাতীর মানুষকে শান্তি দানের জন্য প্রয়োজনে আমি জীবন দান করব। আমি সত্যি অবাক হয়েছি, যারা এইভাবে সংগঠিত করে নাই তারা কি করে তিন দিনের ব্যবধানে এত জনসংখ্যাকে এখানে এনে হাজির করতে পারল? মানুষ তো তৈরি ছিল, কিন্তু তারা সংগঠিত না করলে তো আসতে পারত না। তাই যারা সংগঠিত করে নিয়ে এসেছে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এটা জোরে হাততালি দাও না। এর নাম হলো ভালোবাসা, এর নাম হলো প্রেম। আমার হুকুমে তোমরা নিস্তব্ধ হও নাই, আমাকে ভালোবেসে তোমরা নীরব হয়েছ। এবং এই নীরবতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরোত্তমের প্রতি ভালোবাসা, এ ভালোবাসা মহান স্বাধীনতা যুদ্ধের প্রতি ভালোবাসা, এ ভালোবাসা রাষ্ট্রপিতা আমাদের মহানায়ক স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি ভালোবাসা। এ ভালোবাসা মহান স্বাধীনতা যুদ্ধের শহীদদের প্রতি ভালোবাসা। আমি ভালোবাসা নিয়ে এসেছি, আমি অস্ত্র নিয়ে আসি নাই, আমি ঘুষ নিয়ে আসি নাই, আমি পুলিশি নির্যাতন নিয়ে আসি নাই। আমি মানুষ মানুষকে ভালোবাসবে, একজন আরেকজন কে বুকে ধারণ করে আলিঙ্গন করবে। আর কাদের সিদ্দিকী তোমাদের কি শিখালো তোমরা কি লক্ষ্য করেছ? বড়কে ছোটর সম্মান দেখাতে হবে।
আমি কোনো কিছুতেই আপ্লুত হই না, আমি কোনো কিছুতেই দিশেহারা হই না, আমি মানুষ দেখলে পাগল হয়ে যাই না। এই মানুষের উপস্থিতি আমার পায়ে, আমার হাতে শৃঙ্খল দিয়ে দিচ্ছে, আমাকে ন্যায়ের পথে, সত্যের পথে, সুন্দরের পথে, আল্লাহর নির্দেশিত পথে চলার নির্দেশ দিচ্ছে এই জনতার উপস্থিতি। আমি এটা উপলব্ধি করি, আমি এটা বিশ্বাস করি। আমি মানুষ বিশ্বাস করি মানুষের কল্যাণের মধ্য দিয়ে মানুষের ভালোবাসা পাওয়া যায়। এই বয়সে বাংলাদেশে কেউ নির্বাচনে দাঁড়ায়নি, আমাকে দাঁড়াতে হয়েছে। এই সবাই দুইজন বসে রয়েছে, এই দাঁড়ানোর জন্য তারাই দায়ী। এই নির্বাচনে যদি হারে, বঙ্গবীর কাদের সিদ্দিকী হারবে এবং জনতা হারবে, আমি না। এই নির্বাচনে যদি আমি হারি, সে হারবে কালিহাতীর জনগণ, হারবে লায়লা সিদ্দিকী ছিয়াশিতে যিনি বিজয়ী হয়েছিলেন তোমাদের পিতা ভ্রাতা মাতাদের ভোটে। কারণ তারা এই দুইজনেই আমাকে জোর করে এই নির্বাচনী মাঠে নিয়ে এসেছে। আমি তাদেরকে যেমন ভালোবাসা জানাই, সেই সঙ্গে আমার মন, আমার অন্তরাত্মা আদেশ করছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে। কারণ আমি কিন্তু গুমড়ে মরছিলাম। আমার পঁয়ষট্টি বছরের রাজনীতিকে কিছু ষড়যন্ত্রকারী কলঙ্কিত করে দিয়েছিল। ওরা দুজন আমাকে সেই কলঙ্কের হাত থেকে বোধহয় মুক্ত করল। কারণ মানুষ আমাকে যেভাবে ভালোবেসে গ্রহণ করেছে, আমি সত্যিকার অর্থেই আমার মনের সকল গ্লানি, সকল দুঃখ দূর হয়ে গিয়েছে।